জঞ্জাল রে।
জঞ্জাল রে।
কবে সে কাটিবে
মায়া
প্রাণ কৃষ্ণ হে, আমি সংসারে। গানের কথাগুলো বোঝার মানুষ নাই। এই দেখো না, একদল আইতেছে আর একদল ঢুকতেছে, ডিস্টার্ব তো দিচ্ছে দিচ্ছে, কীর্তনটাকে একেবারে রসাতলে দিয়ে দিচ্ছে। মানুষের ধৈর্য নাই যে 10টা মিনিট বসে একটু কীর্তন শুনি, এই ধৈর্যও নাই যে কীর্তনিয়াকে একটু ভালো করে কীর্তনটা করতে দেই না, দেখি না বাংলাদেশ থেকে এসে কি বলে। আরে আপনাদের তো অভাব নাই, আপনাদের কিসের অভাব? আপনারা প্রাণ ভরে কৃষ্ণ নাম নিতে পারতেছেন, তাই তো একটু সময় বসে কৃষ্ণ কথা শোনার আপনাদের ইচ্ছা হচ্ছে না, যাচ্ছেন আসছেন। অভাব তো আমাদের, আমরা জানি কৃষ্ণ নাম নিতে আমাদের কি করতে হয়, ওই কথাগুলো বলতে চাই না। এই জায়গাটা বড় ডিস্টার্ব দিচ্ছে, এই জায়গাটা খুব ডিস্টার্ব দিচ্ছে, পারলাম না এই জায়গার কথা বন্ধ করতে। আমার সময় তো 12টা, আমি আপনাদের তালে তালে এখন গান গাইব, কিচ্ছু করার নাই। চেষ্টা তো কম করলাম না যে একটু প্রেমে ভাবে গান গাই, সবার চরণধুলি একটু গায়ে মাখি, সবার সাথে একটা সম্পর্ক তৈরি করি। আরে কীর্তনে আসলে কি শুধু প্রসাদ খাইতাম আর কীর্তন শুনতাম, এটা নাকি? কি গো মায়েরা, আনন্দবাজারে প্রসাদ বিতরণ হচ্ছে, খিচুড়ি প্রসাদ খাইলাম, আর কীর্তনিয়া কি গান গাইলো, এক কানে ঢুকলো আর এক কানে বাইর হইল। যদি কীর্তনে আসিয়া বাড়িতে কিছু নিয়ে যেতে না পারেন, কীর্তনে আসাটা আপনারা কইবা আমরা খিচুড়ি প্রসাদ নিমু, এটা নিলে তো হইতো না। তাহলে কি নেবেন? কীর্তনিয়া যে কীর্তনের কথাগুলো বলে, ওই কথা থেকে কিছু শিক্ষা করে নিয়ে যাবেন, যে কাজগুলো করলে সংসারের মঙ্গল হয়, ওই কথাগুলো নিয়ে যান।
তাই গৌর হরি বল।
গানের কথাটা একটু শুনেন না, সবাই তো বিয়া, অনেকে তো বিয়ে করেছেন, সংসার করতেছেন, হ্যাঁ করতেছেন না? বাইরে দেখা যায় সুন্দর, কিন্তু ভিতরে খুঁজিয়া দেখো স্বামী স্ত্রী মিল বড় কম। আমার কথা গুসা করিও না রেখো, তোমরা ঠিক আছে, আমার ঠিক নাই। হ্যাঁ, অনেকের ঠিক নাই।
বাহিরে ভালো দেখায়, নিজের ঘর খুঁজিয়া দেখো না, খুঁজিয়া দেখো মন, তোমার ঘর হইল চুরি রে মন ব্যাপারী। নিজের ঘর চুরি হচ্ছে সেদিকে খেয়াল নাই, মুখ ভালো নয়, তো মুখ ভালো নয়, হ্যাঁ, তার টাকা হয়ে গেছে, পয়সা হয়ে গেছে। তাই সাধক গানে বলে, সংসারে সংসারী হইয়া তব পদ। এই যে দেখুন না, সংসারের জ্বালায় কীর্তন আর শোনা হন না, বাচ্চাটা যন্ত্রণা দে না রে বাবা, কীর্তনীয়া খালি কয়, কথা কইতো নাই, এই জ্বালার টাকার দরকার নাই, দেখি বাড়ি। সংসারে জ্বালা, গানের অর্থগুলো বুঝাইয়া দিমু, প্র্যাকটিক্যালি বুঝাইয়া দিয়ে যাবো আপনাদের কাছে। আমি বাচ্চা ছেলে হতে পারি, আমার দেখতে বাচ্চা লাগতে পারে, তো মহাপ্রভুর কৃপা আছে বলে আজকে আপনাদের প্রায় মণিপুর বর্ডারে এসে, ওই প্রায় 700-800 কিলোমিটার দূর থেকে এসেও আপনাদের সাথে সাধুসঙ্গ করে যাচ্ছি। আর কবে দেখা হবে? কালকের দিন এই সময় আপনাদের সাথে আমার দেখা হবে না। ভগবানের জন্মমাটি ছেড়ে আগামী পরশুদিন চলে যাব। এই যে সঙ্গের মানুষগুলোকে যে ছেড়ে যাব, যাদের সাথে আজকে প্রায় 15 দিন থেকে সঙ্গ করতেছি, এই যে মনে একটা জ্বালা সৃষ্টি হয়েছে দুদিন থেকে যে আমার তো সময় চলে যাচ্ছে, এক একটা মিনিট সময় যাচ্ছে, মানে ভারত থেকে আমার বাংলাদেশে যাওয়ার সময়টা ঘনিয়ে আসতেছে। কত আনন্দে ছিলাম, কেউ বাধা দেয়নি, কেউ না করেনি যে গান করতে পারবি না, নাম নিতে পারবি না, কোনো বাধা নাই। কতটা সাউন্ড চালাই আপনারা কীর্তন করতেছেন, কোনো বাধা আসেনি? হ্যাঁ, আছে? তাহলে এত শান্তির জায়গাতে কীর্তন করতেছি, আর আপনারা আমাকে একটু চরণে একটু ঠাঁই দিবেন না? একটু আপনাদের চরণে আমি ঠাঁই পাই না? ও মায়েরা, এই যে ছোট ছোট বাচ্চারা আছে, আজকে কীর্তন মণ্ডলীতে বসেছি, তাদেরও চরণ ধুলি গায়ে মাখতে হবে। ধুলা মাখছেন নি আপনারা? একটা গান গাই নানি? ধুলা মাখো রে মন ওই না বনে, ওই না ব্রজের ধুলা, ধুলা
মাখো রে আনন্দ মনে,
ওই না ব্রজ। একটা গান গাই নানি? ধুলা না হয়, ধুলি না হয়, গোপীর পদের রেণু।
আরে ধুলা না হয়, ধুলি না হয়, গোপী পদরেণু।
সেই ধুলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু।
আরে সেই ধুলা মাখিতে আইলা নন্দের সুন্দর কানু।
ভগবান আজকে ধুলা মাখতে আইলো, আর এই হরিনাম সংকীর্তনে আপনারা ধুলা মাখছেননি? কথা কউক্কা, সত্য কথা কইন, কেউ ধুলা মাখছেননি? হ্যাঁ, কারা কারা ধুলা মাখেন নাই হাত তুলুন, সত্য কথা, ভগবান আপনাদের সামনে। যারা যারা ধুলা মাখেন নাই হাত তুলুন। সত্য কথা বললে ভগবান কৃপা করবে আপনাদেরকে, ভগবান আপনাদেরকে কৃপা করবে। অর্ধেক তুলিয়া কয় রে বা, মাখছি না রে বা।
তাহলে আমরা যারা দুলা মাখি নাই, এখন দুলা মাখতানি? হ্যাঁ, দুলা মাখতে হইলে ওই কীর্তন অঙ্গনে একটু হাত রেখে, এইভাবে একটু হাত রেখে একটু মস্তকে দুলাটাকে ঠেকান এইভাবে। হরিবল। সবাই একটু দুলাটা অঙ্গে মাখুন। ওই ব্রজের দুলা, সংকীর্তনের দুলা যদি পড়ে পাপীর গায়ে, জুকার জুকার, নাচিয়া নাচিয়া পাপী বৈকুণ্ঠেতে যায়। সংকীর্তনের দুলা যদি পড়ে গঙ্গার জলে, সেই জল পবিত্র হয় ভাগবতে বলে। ব্রজের খেলা কদম তলা কাঁদে সরাসরি। সবাই হাত তুলে বলুন হরিবল। নৈদের খেলা নাম সংকীর্তন দুলায় গড়াগড়ি। এই গানটা বলছে, ও কৃষ্ণ হে, সংসারে সংসারী হইয়া তব পদ পাশরিয়া।
ভালো, ভালো।
আমি বিষয় লইয়া হইয়াছি মাতাল, কৃষ্ণ হে।
প্রাণ কৃষ্ণ হে।
বাহ, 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 বাহ।
সংসারে সংসারী হইয়া ওরে তব পদ পাশরিয়া।
আহারে।
আমি বিষয় মদে হইয়াছি মাতাল, কৃষ্ণ হে।
প্রাণ কৃষ্ণ হে।
আস্তে আস্তে গাও বাবা।
আমি সংসারে সংসারী হইয়া তব পদ পাশরিয়া। আমি বিষয় লইয়া হইয়াছি মাতাল, কৃষ্ণ হে।
কৃষ্ণ হে, সংসারের সংসারী হইয়া তব পদ পাশরিয়া। বিষয় লইয়া হইয়াছি মাতাল, কৃষ্ণ হে।
এই যে আমরা ভবের জ্বালায় আছি না, এই ভবের জ্বালা থেকে মুক্তি, এই দেখুন কত আনন্দ হয় যখন আমরা সবাই মিলে গান করি। মহাজন বলছে, ও কৃষ্ণ হে, আমি ভবসাগরে ধরলাম পাড়ি, রক্ষা করো হে মুরারি। তুমি বিনে কে আছে আমার, কৃষ্ণ হে।
কৃষ্ণ হে, ভবসাগরে
ধরলাম পাড়ি,
রক্ষা করো হে মুরারি। তুমি বিনে, কে আছে আমার, কৃষ্ণ হে।
তুমি বিনে ওরে ও প্রাণ, প্রাণ কৃষ্ণ হে, আমি ভবসাগরে ধরলাম রে পাড়ি, আমায় রক্ষা করো হে মুরারি। আমি বিষয় লইয়া হইয়াছি মাতাল, কৃষ্ণ হে।
কৃষ্ণ হে, ভবসাগরে ধরলাম পাড়ি।
এই দেখুন, গোপী ভজন কাকে বলে? এই যে আমার মাতাজি, আমার মাইজি, গানের পদগুলো যারা বুঝে তারা না কেঁদে থাকতে পারে না। এই যে আমার মা কাঁদতেছে কত, মহাপ্রভু যেন ওনার জীবনের শেষ নিবেদনটা যেন প্রভু আমার স্মরণে রাখে।
কৃষ্ণ হে।
ওরে আমি যদি ডুবে মরি,
বাবা।
কলঙ্ক হবে তোমারি গো।
আমি যদি ডুবে মরি, কলঙ্ক রবে তোমারি গো।
ও কৃষ্ণ, আমি যদি ডুবে মরি রে, কলঙ্ক রবে তোমারি গো।
ও কৃষ্ণ, আমি যদি ডুবে মরি, কলঙ্ক রবে তোমারি গো।
মায়েরা, তোমাদের মতো আমারও মা আছেন গো। দিলাম।
এই যে টাকাগুলো দিচ্ছ না, আমি বাংলাদেশে গিয়ে আবার আমার ভারতের মায়েদের কথা আমার মায়ের কাছে বলবো। আপনাদের এই টাকার অর্থ দিয়ে আমি মঙ্গলবারে ভারত থেকে বাংলাদেশে যাওয়ার সময় আমার গোপাল সেবার জন্য এবং আমার মায়ের জন্য আমার মায়েদের দেওয়া টাকা দিয়ে কিছু কিনে নিয়ে গিয়ে আমার মায়ের হাতে দিয়ে বলবো, আমার ভারতের মায়েরা আমাকে টাকাগুলো দিয়েছিল। ওরে আমি যদি কলঙ্ক হবে তোমার। ওরে তোমার নামে রটিবে দূর না,
তোমার নামে রটি বেদুর না,
ওরে তোমার নামে রটিবে দূর না,
কৃষ্ণ তোমার নামে রটি বেদুর না।
ওরে আমি যদি ডুবে মরি, কলঙ্ক রবে তোমারই গো।
কৃষ্ণ আমি যদি ডুবে মরি,
সবার কাছে নিবেদন, সবাই একটু হাত তুলে তালটা ধরুন, দেখবেন আরো আনন্দ হবে। হাত তুলুন উপর দিকে। আরে ও প্রাণ কৃষ্ণ গো, ও প্রাণ কৃষ্ণ গো, হাত তুলে।
প্রাণ কৃষ্ণ গো, ও প্রাণ কৃষ্ণ গো,
আরে ও প্রাণ কৃষ্ণ গো, ও প্রাণ কৃষ্ণ গো,
কৃষ্ণ গো, ও প্রাণ কৃষ্ণ গো,
ও প্রাণ কৃষ্ণ গো, ও প্রাণ কৃষ্ণ গো। ওরে আমি যদি ডুবে মরি, কলঙ্ক হবে তোমারই, তোমার নামে রটিবে দুর্না।
তোমার নামে রটিবে দুর্না।
ওরে আমি যদি ডুবে মরি, কলঙ্ক হবে তোমারই, তোমার নামে রটিবে দুর্না।
আমি যদি ডুবে মরি, কলঙ্ক রবে তোমারে, তোমার নামে রটিবে দুর্না।
জয় মহাপ্রভু কি জয়।